প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের 2024-এর প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা বা ফার্স্ট ইউনিট পরীক্ষার যে ইতিহাস সাজেশন হয়ে থাকে সম্পূর্ণ উত্তর সহ পিডিএফ সহ, ঠিক আছে? তো এই ভিডিও তোমরা সম্পূর্ণ যদি দেখো বা তোমরা যদি এই প্রশ্নগুলো করে যাও পরীক্ষায়, তাহলে তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে? 90 to 100% তুমি কিন্তু কমন পাবেই পাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো দেখো, এখানে তোমরা একটু দেখে নাও তোমাদের কত মার্কসের কি থাকবে কি না থাকবে। এখানে অ্যাকচুয়ালি তোমাদের 40 মার্কের পরীক্ষা হবে, সময় থাকবে 1 ঘন্টা 15 মিনিট, ঠিক আছে? তোমাদের এখানে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থাকবে, অর্থাৎ অধ্যায় 1 নম্বর এবং 2 নম্বর। সেখান থেকে mcq থাকবে 5টা প্রথম অধ্যায় থেকে, saq থাকবে 3টে, আর 2 নম্বরের প্রশ্ন লিখতে হবে 2টো, ঠিক আছে? আর এখান থেকে তোমাদের 5টা mcq আসবে, 3টে saq আসবে, আর হচ্ছে 2 নম্বর লিখতে হবে 3টে। তবে 3টে থাকবে, যে কোনো দুটো তোমাকে লিখতে হবে। এইবারে যদি তোমরা 4 নম্বরের কোশ্চেন দেখো, তাহলে 4 নম্বরের কোশ্চেন কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায় করে মোট একটা করে 3টে প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে যে কোনো দুটো প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 4 দুগুণ 8। আর তোমাকে 8 নম্বরের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো একটা প্রশ্নের তোমাকে উত্তর দিতে হবে দুটো চ্যাপ্টার থেকে, ঠিক আছে? তাহলে যদি আমরা যোগ করি তাহলে এই mcq হচ্ছে প্রথম দ্বিতীয় অধ্যায় মিলিয়ে 10, saq হচ্ছে 3 3 6, আর হচ্ছে তোমাকে 4 নম্বরে ওই মানে 2 নম্বরে 4টে লিখতে হবে, 4 দুগুণ 8, তাহলে 10 আর 6 16, 16 আর 8 হচ্ছে 24, 24 আর 8 এখানে হচ্ছে 4 নম্বরে যদি তোমাকে দুটো লিখতে হবে, 24 আর 8 32, আর এখানে একটা হচ্ছে তোমার 8 নম্বর লিখতে হবে, 32 আর 8 40, ঠিক আছে? তো এই হয়ে গেল তোমার 40 নম্বরের সম্পূর্ণ মার্কস ডিস্ট্রিবিউশন। আশা করি সকলেই বুঝতে পেরেছো। তো চলো এবার আমরা দেখি যে ভিডিওতে এখানে কি কি প্রশ্ন আমি তোমাদের রেখেছি। দেখো, ওই সেম জিনিসটা আমি এখানে হাতে লিখেছি, ঠিক আছে? যাদের বুঝতে অসুবিধা হবে, তোমাদের অধ্যায় থাকবে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, বিপ্লবী আদর্শ, নেপোলিয়ন সাম্রাজ্য, জাতীয়তাবাদ, এটা এখানে mcq থাকবে 10টা, saq থাকবে 6টা, এখানে সবগুলো লিখে দেওয়া আছে যেটা একটু আগে তোমাদের বললাম, ঠিক আছে? তো চলো এবার আমরা 2 মার্কসের অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলেছেন, কেন বলেছেন? দুইয়েরটা হচ্ছে ইন্টেন্ডেন্ট কাদের বলে, তিনেরটা হচ্ছে আসিয়া রেজিম বলতে কী বোঝায়, চারেরটা মন্তেস্কু কে ছিলেন, মন্তেস্কু রচিত দুটি গ্রন্থের নাম লেখো। 5 হচ্ছে ফিজিওক্র্যাটস কাদের বলা হয়, 6 হচ্ছে টেনিস কোর্টের শপথ বলতে কী বোঝায়, 7 হচ্ছে লেতর দা ক্যাশে কী, তারপরে হচ্ছে টেইলি বা ক্যাপিটেশন বা ভিংটিএমে, টাইথ করবি বা কার্বি বা করবি বলতে কী বোঝো বা কি বা কাকে বলে, ঠিক আছে? বা সংজ্ঞা দাও, একই ব্যাপার। তো বন্ধুরা, এই যে 2 মার্কস তোমরা দেখতে পাচ্ছ যে পিডিএফটা তোমাদের সামনে শো হচ্ছে, ঠিক আছে? আমি 2 মার্কসের সেটা 50খানা 2 মার্কস দিয়েছি ফার্স্ট এক্সামের জন্য, mcq saq সহ তোমরা কিন্তু এই পিডিএফটা 50টা পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। যদি নিতে চাও অতি অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করো। এবং শুধুমাত্র ইতিহাসের সাজেশন নয়, চারটে সাজেশান কিন্তু, অর্থাৎ চারটে সাবজেক্টের বাংলা, ইতিহাস, ভূগোল, ইংলিশ আমি রেডি করে রেখেছি। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখতে পাচ্ছ সেখানে অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। তো চলো এবার 9 নম্বর দেখি, ফরাসি সমাজে সাঁকুলত কাদের বলা হতো? 10 নম্বর প্যারিস কমিউন কি, অ্যাসাইনেট কি, পিলনিজের ঘোষণাপত্র কি? 11 নম্বর দেখো জ্যাকোবিন দল কি, তারপর রাজতন্ত্রের শবযাত্রা, জিরন্ডিন কারা, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝায়? 13টা লাল সন্ত্রাস, শ্বেত সন্ত্রাস বলতে কি বোঝো, সন্দেহের, তারপর 14টা সন্দেহের আইন, মহা আতঙ্ক কি? 15টা ফ্রান্সে প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায়, তৃতীয় সম্প্রদায় নামে কারা পরিচিত? এর পরবর্তী এই অধ্যায় থেকে আমরা 4 নম্বর প্রশ্ন একটু দেখে নেব। তো প্রথম প্রশ্ন দেখো, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলা হয় কেন? এই কোশ্চেনটা 8 নম্বরেও কিন্তু দিতে পারে। তারপর টিকা লেখো, থার্ড অ্যাসেস্ট, সাঁকুলত, অভিজাত বিদ্রোহ, টেনিস কোর্টের শপথ, বাস্তিল দুর্গের পতন, সন্ত্রাসের রাজত্ব। তারপরে দেখো ফরাসি বিপ্লবের ফলাফল সম্পর্কে আলোচনা করো, মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা কেন বিখ্যাত? 5 নম্বর দৈব রাজতন্ত্র বলতে কী বোঝো, ফরাসি রাজতন্ত্র কি, দৈব রাজতন্ত্র, ফরাসি রাজতন্ত্র কি দৈব রাজতন্ত্র, তোমার যুক্তির সপক্ষে ব্যাখ্যা করো। 6 নম্বরটা দেখো, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমাজ কয়টি সম্প্রদায়ে বিভক্ত ছিল এবং সম্প্রদায়গুলির সংক্ষিপ্ত বিবরণ দাও। 7 নম্বর ফ্রান্সের কর ব্যবস্থা বৈষম্যমূলক ছিল কেন, ব্যাখ্যা করো। তারপর দেখো এই অধ্যায় থেকে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 8। 8 নম্বরের প্রশ্ন যেগুলো পড়বে, ফরাসি বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণ আলোচনা করো। 2 নম্বর ফরাসি বিপ্লবের ফলাফল আলোচনা করো। 3 নম্বর ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান আলোচনা করো। 4 নম্বর ফরাসি বিপ্লবে নারীদের অবদান আলোচনা করো। 5 নম্বর ফরাসি সমাজের কর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। 6 নম্বর ফরাসি বিপ্লবের প্রভাব আলোচনা করো। যারা একদমই পারবে না তারা 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্ন কিন্তু অতি অবশ্যই করে যাবে। এই দুটোর থেকে একটা প্রশ্ন কমন পাবেই পাবে। আর আমি তোমাদের 4 মার্কস এবং 8 মার্কসেরও উত্তর খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, তোমরা পিডিএফগুলো কালেক্ট করে নিয়ে পড়ো, ঠিক আছে? তাহলে তোমরা কিন্তু সেখান থেকে ডেফিনেটলি কমন পাবেই পাবে, সম্পূর্ণ পয়েন্ট ভিত্তিক উত্তর ভিত্তিক তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? এরপরে চলো আমরা দ্বিতীয় অধ্যায় দেখব। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বিপ্লবী আদর্শ, নেপোলিয়নীয় সাম্রাজ্য জাতীয়তাবাদ, ঠিক আছে? এখান থেকে প্রতিটি প্রশ্নের মান 2। কি বা কাকে বলে, বলতে কি বোঝায়, সংজ্ঞা দাও, ঠিক আছে? দেখো এখানে Legion of Honour, Confederation of the Rhine, Berlin decree, স্পেনীয় ক্ষত, বোনাপার্ট মতবাদ, ফ্রাঙ্কফুর্ট প্রস্তাব, শতদিবসের রাজত্ব, পোড়ামাটি নীতি, অর্ডার্স ইন কাউন্সিল, জুন্টা, কোর্ট নেপোলিয়ান, ডিরেক্টরির শাসন, কোর্ট নেপোলিয়ান, তারপরে হচ্ছে লাইসি, মিলান ডিক্রি, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, ঠিক আছে। এরপরে তোমরা করবে যে নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলা হয় কেন, ওয়াটারলুর যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল, মহাদেশীয় অবরোধকে দ্বিমুখী অস্ত্র বলা হয় কেন। 5 নম্বর, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা গ্রহণের কারণ কি। 6 নম্বর, এমিয়েন্সের সন্ধির সত্য ও গুরুত্ব লেখো। 7 নম্বর হচ্ছে টিলসিটের সন্ধির গুরুত্ব লেখো। 8 নম্বর, কোড নেপোলিয়নের গুরুত্ব লেখো। 9 নম্বর, কাকে দ্বিতীয় জাস্টিয়ান বলে অভিহিত করা হয় এবং কেন। 10 নম্বর, কোড নেপোলিয়নের কয়েকটি বৈশিষ্ট্য ও ত্রুটি লেখো। 11 নম্বর, নেপোলিয়নের মিশর অভিযান সম্পর্কে লেখো, ঠিক আছে। তো বন্ধুরা এই প্রশ্নগুলো অতি অবশ্যই তোমরা কিন্তু করবে। এরপর দেখো 4 নম্বরের যে টিকাগুলো তোমাদের সামনে আমি রেখেছি, দেখো এখান থেকে কিন্তু একটা না একটা টিকা তোমরা কিন্তু কমন পাবেই। কোড নেপোলিয়ন, নেপোলিয়নের স্পেনীয় ক্ষত, টিলসিটের সন্ধি, শতদিবসের রাজত্ব, ট্রাফালগারের যুদ্ধ, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা। এর মধ্যে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা, শতদিবসের রাজত্ব, this is a very very most important question, so please don't skip that. 2 number question দেখো, নেপোলিয়নকে বিপ্লবের সন্তান বলার কারণ কি, নেপোলিয়নকে বিপ্লবের ধ্বংসকারী বলা হয় কেন। তারপরে 4 নম্বরটা দেখো, নেপোলিয়নের শিক্ষা ও ধর্ম সংস্কার সম্পর্কে যা জানো লেখো। 5 নম্বর, ফ্রান্সে কিভাবে নেপোলিয়ন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তারপর দেখো নেপোলিয়নের সাফল্যের কারণগুলি আলোচনা করো। এর পরবর্তী আমরা 8 নম্বর প্রশ্নগুলোতে যাব। প্রথম প্রশ্ন হচ্ছে নেপোলিয়নের পতনের কারণগুলি আলোচনা করো। 2 নম্বর, নেপোলিয়নের রাশিয়া আক্রমণ সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর, নেপোলিয়নের অভ্যন্তরীণ সংস্কারগুলি বর্ণনা দাও। 4 নম্বর, নেপোলিয়নের সাম্রাজ্যের বিরুদ্ধে জাতীয়তাবাদী প্রতিক্রিয়া যুক্তি সহকারে ব্যাখ্যা করো। 5 নম্বর, নেপোলিয়ন বোনাপার্টের ফ্রান্সের ক্ষমতা দখল সম্পর্কে আলোচনা করো। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ। এখান থেকে দেখো আমি একটু বলি, তোমরা যদি একদমই কিছু না করতে পারো এখান থেকে, তাহলে কিন্তু তোমরা এই 1 নম্বর প্রশ্নটা অতি অবশ্যই করে যেও। এই প্রশ্নটা কিন্তু 80% স্কুলে কিন্তু তোমাদেরকে দিয়ে দেয়, কী বললাম, 80% স্কুলে কিন্তু এই ফার্স্ট কোশ্চেনটা 8 নম্বরে দিয়ে দেয়। আর ওদিক থেকে করবে হচ্ছে ফরাসি বিপ্লবের ক্ষেত্রে তোমার দার্শনিকদের ভূমিকা আর নারীর অবদান, ঠিক আছে। এই দুটো কিন্তু খুব ভালো করে করে যাবে, ফলাফলটা একটু দেখে যেও। তো এই 3টে 4টে কোশ্চেন করলে তুমি কিন্তু একটা 8 নম্বর কোশ্চেন কমন পাবেই পাবে। তো বন্ধুরা ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।